ময়নার আড়ং কিয়ারানায় লক্ষীনারায়ণ পুজোর মনোনয়ন সেবা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ং কিয়ারানায় গত 23শে মে লক্ষীনারায়ণ পুজোর শুভ সূচনা হয়েছে। আয়োজনে আড়ং কিয়ারানা তিওয়ারি মোড় লক্ষীনারায়ণ পুজো কমিটি। এই পুজো উপলক্ষে কয়েকদিন ব্যাপী নানা রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য কিছু অনুষ্ঠান বাতিল হয়েছে। আজকে সকাল 11টায় নরনারায়ণ সেবা ও পসরা গান হয়। প্রায় 6 থেকে 7 হাজার ভক্ত আজকে প্রসাদ গ্রহণ করেন। এই প্রসঙ্গে আয়োজক কমিটির এক সদস্য কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমস্কার, নমস্কার। প্রথমেই আমার ময়না চ্যানেলকে অভিনন্দন জানাচ্ছি, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে এলাকার সমস্ত মানুষজন যারা আমাদের আর্থিক সহ সব রকম সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আড়ং কিয়ারানা এই তেওয়ারি মোড় এলাকায় শ্রী শ্রী লক্ষীনারায়ণ পুজো আজকে 66 বছরে পদার্পণ করছে। এই পুজো এই এলাকার মানুষজন তারা অক্লান্ত পরিশ্রম করে করে থাকেন এবং শুধু পুজো নয়, পুজোকে কেন্দ্র করে নানা রকম অনুষ্ঠান, খেলাধুলা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে যাত্রা, নাটক, অর্কেস্ট্রা ইত্যাদির মাধ্যমে মানুষজনকে আনন্দ এবং খুশি করতে চায়। সারাদিন যারা পরিশ্রান্ত করে মানুষ, তারা একটু বিনোদনের জন্য এই অনুষ্ঠানে উপস্থিত হয়। সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক বছর আমাদের পুজোকে কেন্দ্র করে নরনারায়ণ সেবা প্রায় 4 থেকে 5 হাজার মানুষজন আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সমস্ত মানুষ এসে আমাদের সহযোগিতা করেন এবং তারা অন্নপ্রসাদ গ্রহণ করেন। তাই এইরকম কর্মকাণ্ড, এইরকম কর্মযজ্ঞ পরিচালনা করার জন্য যারা আমাদেরকে সর্বতভাবে সহযোগিতা করেছেন, আর্থিক থেকে শুরু করে যারা দৈহিক শ্রম দিয়েছেন, সবাইকে এই পুজো কমিটির পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি, যাতে আগামী বছরগুলোতে এইভাবে সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানগুলো আরও সুন্দর এবং সর্বার্থক হয়ে ওঠে, সেই আহ্বান আমরা রাখছি। এবং যারা এই পুজোকে কেন্দ্র করে শুধু ছেলেরা নয়, এখানে মায়েরাও সর্বভাবে সাহায্য করে। আপনারা দেখবেন যে একটু পরে আমরা যখন নরনারায়ণ সেবার অন্নপ্রসাদ বিতরণ করব, তাদের সর্বতোভাবে এলাকার মহিলারা এসে আমাদের সহযোগিতা করেন এবং তারা সারা রাত্রি জেগে আমাদের এই সবজি কাটা থেকে আরম্ভ করে পরিবেশন থেকে আরম্ভ করে সব কিছুতে সাহায্য করে। তাই এলাকার সব মানুষকে, ছেলে, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি যারা আমরা সহযোগিতা করছেন। সকলের সহযোগিতায় আগামী দিনগুলোতে প্রত্যেকটা বছর যেন এইভাবে অনুষ্ঠান আমরা চালিয়ে যেতে পারি, সেই আশীর্বাদ সকলের কাছে কামনা করছি।
এই পুজোকে কেন্দ্র করে আজকে নরনারায়ণ সেবার সমূহ খরচ, অন্নপ্রসাদের সমূহ খরচ দিয়েছে এলাকার স্থানীয় শিক্ষক সম্মানীয় নন্দন বাড়াই এবং পসরা গান যে শুরু হবে একটু পরেই, তার আর্থিক সাহায্য করেছেন অরবিন্দ তেওয়ারি। তাদেরকে আমরা পুজো কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।